আমি আগে একটা নামি, একটা শট নিয়ে নিয়ে
আমি যে জায়গায় বসে ওই জায়গার মধ্যে কেউ ভিজা মানুষ বসে এই যাই না।
এখানে তো
দাঁড়াও, আমি আগে চেক করে আসি, তারপরে আমি আগে।
পোকা তো বাবা।
পুকুরে নেমে পুকুরের পানি একটু অস্বচ্ছ থাকায় আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা দিঘিতে গোসল করব। পুকুর থেকে পরে উঠে আসছি, আর এখন আমরা দিঘিতে গোসল করব। তার আগে পুকুরে গোসলের দৃশ্য আপনাদেরকে একটু দেখিয়ে আনি। এই যে দল ধরে সবাই চলে আসছে পুকুরে গোসল করার জন্য। পুকুরে গোসল করার জন্য সবাই বাসায় হামলে পড়েছে। আমরা এই বাসার ভিতরের পুকুরে গোসল করব এখন। এই যে মেয়েগুলো খুশি হয়ে গেছে খুব।
ওখানে তালা মারবা?
আসি আসো।
তুমিও কি পুকুরে নামবে নাকি?
ও আইনা কেন? ও আরফিনা পাই আইবো তারপরে আমি ভিডিও করুন সবাই, আমি নামবো না, আমি সবার কাজ করুন।
আপনি পুকুরে নামবেন না? ও বাবা, কই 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 কই, এই আসো আসো দেখি।
আসো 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 আসো। আসবো পরে, আসবো না, আসে না আইবো। এই পানিটা ভালো,
ওই যে পুকুর,
এটা ভালো আছে, পরিষ্কার বন্ধ আছে, এখানে গোসল করতে।
আমরা সবাই এখন পুকুরে গোসল করার জন্য চলে আসলাম। এই পানি কি ঘোলা নাকি? না, পানি ভালো আছে।
ময়লা।
না না, এটা বলা নেই, পুকুরে কিচ্ছু নেই।
এই যে
ওটা বলা না, পুকুরে ঘাট এলা কোনো ই নাই, কিচ্ছু নেই, পরিষ্কার পরিচ্ছন্ন পুকুর।
ময়লা ময়লা, তুই নামিস না।
আমরা এই পুকুরে এখন গোসল করব দল বেঁধে।
না না, ওই এর আগেবার নামিয়ে ছিল না,
যারা সাঁতার জানে না তারা এই ঘাটের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোসল করবে, আর আমরা যারা একটু জানি তারা একটু দূরে যাব, আর যারা একটু বেশি জানে তারা মোটামুটি ঘুরে আসবে।
আমি নামবো না, আমি ভিডিও করবো।
কিন্তু এখানে বেশি জানা সাঁতার জানা কেউ নাই। আমি একটু মনে হয় সম্ভবত ভালো পারি। কি অবস্থা পানি, কি অবস্থা বলো তো?
পানির অবস্থা বহুত ভালো, নিচে দিয়ে মাটি, মাটির মধ্যে আবার কেঁচো আছে, সাপ আছে।
পুকুরে তো মাছ থাকবেই।
ওই দিলুদ ভাই, দূর আমি কি বলা আইয়ানে দেখ প্যান্ট ভিজে গেছে পুরা।
আয়ান
হাতায় গেছে না, ছাড় না।
হাত বানা আমাকে একটু নিয়ে ধইরা।
আরে পারবা, এটা কিছুই না।
কই আপিয়ারা?
ওই যে আসছে আসছে।
আসো।
আইয়ান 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 সাদা কাটো, আইয়ান চেষ্টা করো।
তুই গোসল করবি না তোর লেগা।
আমরা ওই যে পুকুরে কিছুক্ষণ গোসল করার পরে আসলে পুকুরের পানিটা খুব ভালো ছিল না, একটু অস্বস্তি নিয়ে গোসল করতেছিলাম। পরে আবার সিদ্ধান্ত চেঞ্জ করে ওখান থেকে উঠে এসে এই লক্ষ্মীপুর দালাল বাজারের কাছে একটা বড় দিঘি আছে, খোয়া সাগর। এই দিঘির নাম হচ্ছে খোয়া সাগর। এইখানে আমরা এখন গোসল করার চেষ্টা করবো এবং গোসল করব। বিশাল এরিয়া একটা মানে দিঘি, এবং অসাধারণ ভিউটাও অসাধারণ।
আমরা এখন দিঘিতে গোসল করে বাসায় ফিরবো। আজকে সময়টা ভালোই কাটতেছে আমাদের, বাচ্চারাও অনেক খুশি, বাচ্চাদের খুশি আমাদের খুশি। আর ঢাকাতে আসলে বাচ্চারা তো খুব একটা ভালো জায়গা পায় না, ঘুরতেও পারে না, বেড়াতেও পারে না, বাসা থেকে বেরও হতে পারে না। সেজন্য আমরা বাচ্চাদেরকে নিয়ে একসাথে মজা করছি। যা হোক, আমরা গোসল করবো এখন দিঘিতে, সেজন্য দল বেঁধে যাচ্ছি। ওই যে আমাদের এক দল মানুষ গোসলের জন্য এগিয়ে যাচ্ছে। একবার গোসল করে ফেলছি আমরা, কিন্তু মন ভরে নেই, পুকুরটা ভালো ছিল না, কাজেই আমরা আবার সিদ্ধান্ত চেঞ্জ করে দিঘিতে গোসল করতে চলে আসলাম।
আমারে দেখো তো, আমি তো ছোট হয়ে বসে আছি। আমরা সাঁতার পারি না,
শব্দ করে পানি করো না, আমার ক্যামেরা নষ্ট হয়ে যাবে কিন্তু।
কি করবো?
কিছু বললে বলতে পারো।
বলতে চাই হলো গিয়া আবার গোসলে নামছি।
আমরা সাঁতার পারি না, তবুও নামবো, কারণ মজা লাগে। ঢাকার মধ্যে পুকুর পাই না। আজকে এখানে এসে আমরা সাঁতার শেখার ট্রাই করব। এর আগে যেটাতে নেমেছিল তো অনেক ময়লা, ভাল লাগে না, কিন্তু এটার মধ্যে কাদা, কাদার মধ্যে নামতে জানি কেমন লাগে।
মাঝখানটা ক্লিয়ার করো।
নাও, তুমি বন্ধ করো, তুমি বন্ধ করে দাও।
অনেক শান্তি, অনেক সুন্দর বাতাস, নির্মল পরিবেশ, একদম ফ্রেশ বাতাস। আর এমনিতেই পুকুর ধারে, নদীর ধারে একটু ঠান্ডা বাতাস বয়। গ্রামেও গরম, বাইরে বসেছি, খুব ভাল লাগতেছে।
আসিয়া যা, হাইটা আয় জান্নাত, দূরে যা, দূরে যা, যা দূরে যা, আরো যা, দূরে যা।
অনেকদিন পর গ্রামে আসলাম, বাচ্চারা খুব আনন্দ করতেছে। এই আনন্দটা আসলে দেখার জন্যই এত দূর আসা। বাচ্চাগুলাকে তো আমরা শহরে সেই স্বাধীনতাটা দিতে পারি না, সারাক্ষণ ফ্ল্যাটের মধ্যে আটকে রাখি। কিন্তু এখন একটু বাচ্চারা ছোটাছুটি করতেছে নিজের মতো করে, কয়েকটা দিন একটু সময় কাটাক, কিছুই তো দিতে পারি না বাচ্চাদের।